এবং আমাদের বরাবরই একটা ঐতিহ্য আছে যে পরিচালক সমিতির নির্বাচন মানে একটা শিক্ষকদের নির্বাচন। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির নির্বাচন চলছে। আমাদের এত প্রখর রোদের মধ্যেও আমাদের সম্মানিত ভোটার ভাই বোনরা মানে বিপুল হারে উপস্থিত হয়েছেন ভোট দিতে, তাদের প্রাণের সংগঠন সংগঠনকে বাঁচাতে। কারণ আমাদের একটা জটিলতা তৈরি হয়েছে, গণতান্ত্রিক জটিলতা, যে ইলেকশনের করার কথা ছিল আমাদের ডিসেম্বরে, সেটা রাষ্ট্রীয় কারণে, সচিবালয়ে আগুন লাগার কারণে, যেহেতু আমাদের কেপিএ ভুক্ত এলাকা এফডিসি, সচিবালয় থেকে নিষেধাজ্ঞা আছে যে ইলেকশন করার জন্য, আর আমরা তথ্য মন্ত্রণালয়ের আন্ডারে যেহেতু তাদের কথা মতোই আমাদের কাজ করতে হয়, এই কারণে আমরা এফডিসিতে ইলেকশন করতে পারিনি। আমরা এসেছি ইয়ে ভেন্যুতে, ভিন্ন ভেন্যু, সেটা হচ্ছে রিপোর্টার্স ইউনিটিতে ইলেকশন করছি। আমরা যারা এসছেন সম্মানিত ভোটার ভাই বোনরা, প্রত্যেকেই মানে প্রচুর আনন্দে আছেন, উৎসবমুখী পরিবেশ। আমাদের এখানে কোনো কোনো রকম মানে আমাদের কাদা ছোড়াছুড়ি নেই, কেউ কারোর সাথে কোনো উচ্চবাচ্য নেই। এবং আমাদের বরাবরই একটা ঐতিহ্য আছে যে পরিচালক সমিতির নির্বাচন মানে একটা শিক্ষকদের নির্বাচন, এবং এখানে যারা নির্বাচন করে, যারা প্রার্থী এবং যারা ভোটার, প্রত্যেকের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে এবং ভালোবাসায় বিশ্বাস করি আমরা, এবং ভালোবাসার বন্ধন আমাদের অটুট। অতীত থেকে এই পর্যন্ত আমরা যত নির্বাচন করেছি আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, আমরা সবাই ঐক্যবদ্ধ।
গতকাল একটা তথ্য ছড়িয়েছিল যে আদালত থেকে নাকি একটা, এটা যদি একটু পরিষ্কার করেন।
একটা বড় সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি, এ যাবৎকালে জাগ হয়নি, এবার একটা কলঙ্কজনক অধ্যায় তৈরি হয়েছে। সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে গিয়ে আমাদের এই পরিচালক সমিতির মেম্বার একজন এই নির্বাচনের ব্যাপারে একটা কোর্ট থেকে একটা নিষেধাজ্ঞা এনেছে, নিষেধাজ্ঞা না, কোর্ট থেকে একটি না স্থগিতাদেশ না, একটা উকিল নোটিশ উকিল নোটিশ আনিয়ে এনেছে, যেটা সাত দিনের মধ্যে কারণ দর্শাতে হবে।
স্থগিতা, স্টে অর্ডার।
আমাদের নির্দিষ্ট ডেট ছিল আজকে নয় তারিখ ইলেকশন করা, এবং আমাদের সম্মানিত ভোটার সবাই জানে ইলেকশন হবে, এবং সেই মোতাবেক সবাই আসছে এবং ভোট দিচ্ছে। সাত দিনের মধ্যে কারণ দর্শাতে হবে। অবশ্যই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা অবশ্যই কারণ দর্শাবো। এবং আমি মনে করি যেই মানে নোটিশ এনেছে তার মধ্যে অনেক গরমিল আছে, আর টেম্পার করা আছে কিছু কাগজ, আমার কাছে প্রমাণ আছে যে হয়তো বা টেম্পারিংও করেছে, অসাধু উপায় অবলম্বন করেছে হয়তো বা, সেটা পরবর্তী সময়ের বিষয়। আজকে আমাদের নির্বাচন হচ্ছে এবং উৎসাহ উদ্দীপনার মধ্যে নির্বাচন হচ্ছে। আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সকল সদস্যকে জানাই আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।